তা আপনার ঈদে আপনি নতুন কাপড় পরলেন না কেন কাকা?
বাবা নাই।
টাকা নাই, মার্কেটিং করা হয় না। আচ্ছা কাকা, এটা আপনার, এটা আপনার, আপনি আর উপহার, ছোট্ট উপহার, আপনি পরিয়েন। দেখতেছি কাকা ঈদে আপনি কোনো কিছু পরেন না, এই জিনিসটা পরে আজকে ঈদটা আপনার সুন্দর করুন এবং মানে খুশিময় করুন।
আচ্ছা
Assalamu Alaikum কাকা, কেমন আছেন?
ভালো আছে বাবা,
তো কাকা আজকে ঈদের দিন কেমন লাগছে?
ভালো লাগবে বাবা, ভালো।
ভালো লাগছে? ঈদের দিনে শ্যামাই বা লুডুস খাওয়া হয়েছে?
হ্যাঁ খাওয়াইছি বাবা, খাইছি
এই ঈদের দিনে আপনি মানে এত কষ্ট করে আপনি মানে আসছেন এখানে, দেখছি অনেক কষ্ট করতেছেন। ছেলে মেয়ে নাই?
বাবা। ছেলে মেয়ে তাহলে কি বাবা, বাদ দে না, বাদ দে এই হ্যাঁ একদিন হ্যাঁ দেহে বাবা, আমার দেহে না।
বাদ দেয় না কেন কাকা? ছেলে মেয়ে কি করে? মানে আপনারা দেখে না। তো কাকা আপনি ছেলে মেয়েদেরকে এত কষ্ট করে বড় করেছেন, তো আপনারা ভাত দেয় না, তো ছেলে এরকম কেন হলো?
আর কি করাম বাবা, কপাল আছে না আমার, কপাল
কপাল। তো আপনার ছেলে মেয়েদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না বাবা, কিছু বলার
মানে এরকম অন্য কোনো ছেলে মেয়েরা জানি এরকম না হোক।
হ্যাঁ এরকম না হোক, আমার ছেলেবেলা হয়েছে আরো হোক, না হয়
যাক, কাকার জন্য দোয়া করি যে আপনার ছেলে মেয়ে আপনার এক সময় আজকে বাদ দিতেছে না, কিন্তু এক সময় তো বাদ দিবে।
দিব
তা আপনার ঈদে আপনি নতুন কাপড় পরলেন না কেন কাকা?
বাবা,
টাকা নাই, মার্কেটিং করা হয় নাই, কেউ কিছু দেওয়া হয় নাই।
দিয়েছে নাকি?
আমাদের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার আছে, আপনি নিতে চান? আচ্ছা ঠিক আছে কাকা। আচ্ছা কাকা, এটা আপনার, এটা আপনার, আপনি আর উপহার, ছোট্ট উপহার, আপনি পরিয়েন। দেখতেছি কাকা ঈদে আপনি কোনো কিছু পরেন না, এই জিনিসটা পরে আজকে ঈদটা আপনার সুন্দর করুন এবং মানে খুশিময় করুন।
আচ্ছা আচ্ছা বাবা, আর ধন্যবাদ।
ধন্যবাদ কাকা।
অল্পতেই তারা অনেক খুশি, অনেক আনন্দ পায়। চলুন না একটু একটু করে আমরা তাদের মুখে হাসি ফুটাই।